হ্যালো বন্ধুরা, আমি সুদীপ, সুদীপ রিয়াকশন চ্যানেলে সবাইকে স্বাগত। আজ একটি দারুণ আপডেট নিয়ে কথা বলবো। তার আগে বলে রাখি, আমার চ্যানেলে যারা নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। আজকে যে আপডেটটি নিয়ে কথা বলবো সেটি হলো SVF থেকে আসছে ছটি সিনেমা, হইচই থেকে আসছে তেরোটি সিরিজ এবং হইচই স্টুডিও থেকে আসছে চারটি সিনেমা। তো আপনাদেরকে বলে দিই SVF থেকে কী কী সিনেমা আসছে। SVF থেকে আসছে সপ্তডিঙার গুপ্তধন, সাধক বামাখ্যাপা, যেখানে আমরা সব্যসাচীদাকে দেখতে পাবো। সব্যসাচীদা হচ্ছে যিনি স্টার জলসায় কোনো বামাখ্যাপার কোনো একটি সিরিয়ালে অভিনয় করছিলেন, সেই সব্যসাচীদা থাকছেন সাধক বামাখ্যাপায়। চোর পুলিশ ডাকাত বাবু, যেখানে ডিরেকশন দিচ্ছেন নির্ঝর মিত্র এবং এখানে আমরা দেখতে পাবো অনির্বাণ দা, শুভশ্রীদি এবং আবিরদাকে। বিজয়নগরের হিরে, রঘু ডাকাত, কিলবিল সোসাইটি আর সপ্তডিঙার গুপ্তধন। তো এখানে ফ্যান বেস বা ফ্র্যাঞ্চাইজিং কিছু সিনেমা আছে, তার মধ্যে একটি হলো সপ্তডিঙার গুপ্তধন আর হচ্ছে বিজয়নগরের হিরে। এই দুটি সিনেমা, একটি হলো কাকাবাবু আর একটি হলো সোনাদা। এই দুটি সিনেমার একটা আলাদা ফ্যান বেস আছে, মানে যখনই রিলিজ হোক না কেন, যদি দুর্গাপুজোর সময়তেও হয় বা যখনই রিলিজ হোক না কেন, একটা দারুণ কালেকশান করে, বক্স অফিস একটা ভালো নিয়ে আসে, তার কারণ একটা আলাদা ফ্যান বেস আছে। তো বিজয়নগরের হিরে রিলিজ হচ্ছে এই বছর ডিসেম্বরে, বিজয়নগরের হিরে। তবে এখানে আরও একটা আপডেট হলো, আমরা প্রসেনজিৎ চ্যাটার্জির সাথে দেখতে পাচ্ছি চিরঞ্জিত চক্রবর্তীকে একসাথে। হ্যাঁ, আপনারা ঠিকই শুনেছেন, দু হাজার দুই সালে ইনকলাব জিন্দাবাদের পর এই দুজনকে আর একসাথে কোনোদিন দেখা যায়নি। তবে আবার ফিরছে এই বিজয়নগরের হিরে সিনেমায় একসাথে। প্রায় বাইশ থেকে তেইশ বছর পর আমরা প্রসেনজিৎ চ্যাটার্জি এবং চিরঞ্জিত চক্রবর্তীকে একসাথে দেখতে পাবো এই সিনেমায়। কিলবিল সোসাইটি, কিলবিল সোসাইটি হচ্ছে হেমলক সোসাইটির সিকুয়েল, যেটা ডিরেকশান দিচ্ছেন আমাদের সৃজিত মুখার্জি। এই সিনেমাটি রিলিজ করবে এই বছরের এপ্রিল মাসে, দশই এপ্রিল, টেন্থ এপ্রিল রিলিজ করছে কিলবিল সোসাইটি। পরবর্তী আপডেটটি হলো, যেটি বিগ আপডেট এই বছরের এখনও পর্যন্ত ট্রেন্ডিং আছে, সেটি হলো রঘু ডাকাত, ধ্রুব ব্যানার্জির সিনেমা। এটি দুর্গাপুজোয় রিলিজ হবে। এখানে আমরা দেবদাকে দেখতে পাবো, অনির্বাণদাকে দেখতে পাবো এবং পাশাপাশি দেখতে পাবো ইধিকা পাল ও সোহিনী সরকারকে। তো দেখা যাক আর কি কি আপডেট আসে। তো SVF এই ছটি সিনেমা আসছে। পরবর্তী আপডেটটি হলো হইচই থেকে আসে তেরোটি সিরিজ, তার মধ্যে একটি হলো ভূত তেরিকি, যেটি ডিরেকশন দেবেন কৌশিক হাফিজি এবং ক্রিয়েটিভ ডিরেক্টর হিসেবে থাকবে অনির্বাণ ভট্টাচার্য। এটি একটি হরর কমেডি জনরার সিরিজ হতে চলেছে। আচ্ছা, পরবর্তী সিরিজটি হলো আমাদের মিমি চক্রবর্তী অভিনীত ডাইনি, যেটি আসবে চোদ্দোই মার্চ। এর পরবর্তী আপডেটটি হলো তোমাকে চাই বলে একটি সিরিজ আসছে হইচইতে, যেটিতে অভিনয় করবেন সুহোত্রদা, সৃজলাদি এবং মানালিদি। আরও একটি আপডেট হলো নাগমণির রহস্য, যেটি আমরা অভিনয় করতে দেখতে পাবো সোহিনী সরকারকে।
আরও একটি আপডেট হলো কালরাত্রি টু, যেটি অভিনয় করতে দেখতে পাবো আমরা সৌমিতৃষাদিকে। পরবর্তী আপডেটটি হলো ভোগ। ভোগ আসছে হইচইয়ের পর্দায়। এতদিন আমরা সানডে সাসপেন্সে শুনেছি, তবে এবারে দেখতে পাবো হইচইয়ের পর্দায়। এখানে অভিনয় করবেন অনির্বাণ ভট্টাচার্য এবং পার্নো মিত্র এবং ডিরেকশান দেবেন পরমব্রত চ্যাটার্জি। ভোগ আসছে এই বছর মে মাসে হইচইয়ে। পরবর্তী আপডেটটি হলো ফেলুদার গোয়েন্দাগিরি রয়্যাল বেঙ্গল রহস্য, যেটি আসছে এই বছর উইন্টার অর্থাৎ শীতকালে। এখানে আমরা অভিনয় করতে দেখতে পাবো টোটা রয় চৌধুরীকে। এবং হইচইয়ের আরও একটি সিরিজ আসছে যেটি হলো অনুসন্ধান। অনুসন্ধানে দেখতে পাবো আমরা শুভশ্রীদিকে অভিনয় করতে। এর পরবর্তী আপডেটটি হলো লজ্জা টু, যেখানে আমরা দেখতে পাবো আমাদের প্রিয়াঙ্কা সরকারকে। এটি আসছে এপ্রিল মাসে, এই বছর এপ্রিল মাসে। আরও একটি আপডেট হলো অ্যাডভোকেট অচিন্ত্য আইচ টু, যেটিতে অভিনয় করতে দেখতে পাবো আমরা ঋত্বিক চক্রবর্তীকে এবং এটি আসছে এই বছর আগস্ট মাসে। আরও একটি আপডেট হলো নিকষ ছায়া টু, অর্থাৎ ভাদুড়ি মশাই আবার ফিরছেন, অর্থাৎ চিরঞ্জিত চক্রবর্তী আবার ফিরছেন নিকষ ছায়া টু নিয়ে হইচই সিরিজে। এটি আসছে এই বছর দিওয়ালি অর্থাৎ কালী পুজোর সময়। আরও একটি আপডেট হলো ইন্দু থ্রি। ইন্দু থ্রিতে আমরা দেখতে পাবো ঈশা সাহাকে। এটি আসছে এই বছর দুর্গাপুজোতে হইচইয়ের পর্দায়। এবং লাস্ট যে আপডেটটি হলো সেটি হলো বীরঙ্গনা। বীরঙ্গনা এখানে থাক এখানে আমরা দেখতে পাবো সন্দীপ্তা সেনকে। সন্দীপ্তা সেনকে মুখ্য ভূমিকায় আমরা দেখতে পাবো। এটি ডিরেকশান দেবেন নির্ঝর মিত্র। তো এটি আসছে হইচইয়ের পর্দায়। তো এই ছিল হইচইয়ের সিরিজ, তেরোটি সিরিজ। তো দেখা যাক হইচই থেকে আর কী কী আপডেট আসে। এবার যে আপডেটগুলি দেবো সেটি হলো হইচই স্টুডিও থেকে চারটি সিনেমা আসছে। তার মধ্যে একটি হলো দ্য একেন। একেন বাবু তো আবার ফিরছেন। একেন এবার ফিরছেন বেনারসের বিভীষিকা নিয়ে। তো এখানে তো আমরা অনির্বাণ দাকেই দেখতে পাবো অভিনয় করতে, অনির্বাণ চক্রবর্তীকে। তো দেখা যাক এ আর কী কী আপডেট আসে। তো এই বছর ষোলোই মেতে সিনেমাটি আসছে, দ্য একেন বেনারসের বিভীষিকা। পরবর্তী যে আপডেটটি আছে হইচই স্টুডিও থেকে সেটি হলো গোড়াই গন্ডগোল। আবার কিন্তু ফিরছে গোড়া, the private detective. আবার কিন্তু ফিরছেন আমাদের ঋত্বিক চক্রবর্তী গোড়া নিয়ে। তো এটি আসছে খুব শীঘ্রই। পরবর্তী আপডেটটি হলো হইচই স্টুডিও থেকে কুমিরডাঙ্গা। কুমিরডাঙ্গা বলে একটি সিনেমা আসছে, যেটি খুব শীঘ্রই আসছে। এখানে ডিরেকশান দিচ্ছেন পরমব্রত চট্টোপাধ্যায়। পরবর্তী আপডেটটি হলো হইচই স্টুডিওর কাদের কুলের বউ। এটিও খুব শীঘ্রই আসছে সিনেমা হলে। এখানে আমরা ডিরেকশানে দেখতে পাবো সৃজিত ও সৌভিক। তো দেখা যাক আর কী কী আপডেট আসে। তবে এটি একটি ভৌতিক সিনেমা হতে চলেছে, যেটি পোস্টার দেখে মনে হচ্ছে কাদের কুলের বউ। তো শীঘ্রই আসছে, এখানে লেখা আছে। তো দেখা যাক আর কী কী আপডেট আসে। এই ছিল এসভিএফ, হইচই এবং হইচই স্টুডিওর আপডেট আজকে আমি আপনাদেরকে জানালাম। তো দেখা যাক আর কী কী আপডেট আসে, আমি নিশ্চয়ই আমার ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাবো। পরবর্তী ভিডিও নিয়ে আমি আসবো খুব শীঘ্রই। ভালো থাকবেন ও সুস্থ থাকবেন। টাটা।